মেয়ের বিয়ের দিন সকালে ঘরে ফিরল বাবার মৃতদেহ পাঞ্জাবে কাজ করতে যাওয়া আজিদুল হকের বয়স পঁয়তাল্লিশ তার মৃতদেহ আজ ফিরে এসেছে বাড়িতে এই ঘটনায় গোটা গ্রামে শোকের ছায়া হরিশ্চন্দ্রপুর থানা কুশিদা গ্রাম পঞ্চায়েতের মুকুন্দপুর গ্রামের বাসিন্দা আজিদুল হক পেশায় রাজমিস্ত্রি কিছুদিন আগে পাঞ্জাবে কাজ করতে গিয়েছিলেন গত পরশু কর্মস্থল থেকে মোটর বাইক নিয়ে নিজের বাসার দিকে ফিরছিলেন সেই সময় পথদুর ঘটনায় তার মৃত্যু হয় মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তে পাঠায় পাঞ্জাব পুলিশ গ্রামবাসীরা চাঁদা দিয়ে তার দেহ গ্রামে ফিরিয়ে এনেছেন আজ ভোরে দেহ ফিরে এসেছে আজ দিল দুই মেয়ে এক ছেলে আজি এক মেয়ের কথা ছিল কিন্তু বাবা যে কফিন বন্দী হয়ে ঘরে ফিরবেন তা বুঝতে পারেননি মেয়েরা মৃতদেহ ফেরার পর পরিবারের পাশে দাঁড়ান স্থানীয় জেলা পরিষদ সদস্য তথা ব্লক তৃণমূলের সব নেত্রী মর্জিনা খাতুন সহ পঞ্চায়েতের জনপ্রতিনিধিরা মর্জিনা খাতুন ব্যক্তিগতভাবে আর্থিক সাহায্য করেন পরিবারকে এছাড়াও সরকারি বিভিন্ন সুযোগ সুবিধা পাইয়ে দেওয়ার আশ্বাস দেন যদিও এই ঘটনার সমবেদনা জানিয়ে বিজেপির অভিযোগ পরিযায়ীদের এই অবস্থার জন্য একমাত্র দায়িত্ব সরকার তারা রাজ্যে শ্রমিকদের কাজ দিতে ব্যর্থ বিষয়টা হচ্ছে এখানে আমাদের পাঞ্জাবে আমাদের একটা পরিযায়ী শ্রমিক আমারই দাদা ওখানে অ্যাক্সিডেন্ট হয়ে মারা পড়েছে তো সেই কথা আমরা ব্লক সভাপতিকে জানাই আমাদের করি শনপুর রানভীর ব্লক সভাপতি মর্জিনা খাতুন ব্লক সভাপতি ওনাকে জানার পরে উনি রাত্রেবেলায় আসার দাড়াহড়া করছিল রাত্রেবেলায় যাব আমরা যখন খবর পেলাম যে না রাত্রেবেলা বড়ি আসছে না তো তখনই ফোন করে বলা হলো যে রাত্রে আসবে না সকালে আপনি আসেন তাই সকালে যখন বড়ি আসছে আমি খবর দিয়েছি ওই ইতিমধ্যে শুনি ছুটে এসছে না উনি এসে দিলেন পরিবারের পরিবারের কাছে এসে পরিবারকে আশ্বাস দিলেন এমন কি আমাদের রাজ্য সরকারের যে যেসব প্রকল্প রয়েছে কৃষক বন্ধুর মধ্যে যেমনি দু লাখ টাকা একটা স্কিম আছে আমাদের রাজ্য সরকার সেটা দেয় সেটা আমাদের ব্লক সভাপতি প্রতি সেই ফ্যামিলিকে অসহায় ফ্যামিলিকে প্রতিশ্রুতি দিয়ে গেলো যে সেটা পাইয়ে যাওয়ার সব রকম প্রচেষ্টা চালিয়ে সেটাকে পাইয়ে দেবে আরও যে আমাদের পঞ্চায়েত থেকে আমি এই গ্রুপের যে মেম্বার কুসিতা জিপির মেম্বার তো আমরা চেষ্টা করব জিপি থেকে যতগুলো স্কিম রয়েছে আমরা সেগুলো এই ফ্যামিলিকে দেওয়ার চেষ্টা করবো তো আমরা দিতে পারি এই এইটার জন্যই আমাদের ব্লক সভাপতি মজিনা খাতুন এই ওই উদ্দেশ্যে এই অসহায় মানুষদের পাশে এসে দাঁড়িয়েছে আমার নাম উদ্দিন ডাক নাম জুলু আমাদের হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের অন্তর্গত কুশিদা গ্রাম পঞ্চায়েত সেই কুশিতা গ্রাম পঞ্চায়েতে মুকুন্দপুর বলে একটা গ্রাম আছে সেই গ্রামে এক পরিযায়ী শ্রমিক পাঞ্জাবে কাজ করতে গিয়ে মারা যান তো এই যে খুব লজ্জাজনক বিষয় এরকম শুধু একজন পরিযায়ী শ্রমিক নয় হাজারো হাজারো লাখো লাখো পরিযায়ী শ্রমিক পশ্চিমবঙ্গ থেকে ভিন রাজ্যে কাজ করতে যাচ্ছে বিশেষ করে যেই সব রাজ্যে বিজেপি ক্ষমতায় আছে সেই সব রাজ্যগুলিতে কাজ করতে আছে তার কারণ আছে যেসব রাজ্যে বিজেপি ক্ষমতায় আছে সেখানে কাজ আছে শিল্প আছে কারখানা আছে তো আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে তো ভাতার উপর চলছে সব কিছু দান ক্ষয়রাতের উপর চলছে স্বাভাবিকভাবে কোনো কাজকর্ম নাই তো মানুষ করবে কি মানুষ ভিন রাজ্যে কাজ করতে যাচ্ছে আমরা তো দেখেছি সেই লকডাউনের সময় করোনা নামক মহামারীর সময় আমরা দেখেছি হাজারো হাজারো নয় লাখ লাখো পরিমাণ শ্রমিক শুধু শ্রমিক নয় ডাক্তাররা ইঞ্জিনিয়াররাও তারাও বাইরে কাজ করতে গেছে খুব লজ্জাজনক বিষয় এই সরকার যদি থাকে এই সরকারের একটাই হচ্ছে কি করে দান খৈরাত করে সরকারকে টিকিয়ে রাখতে হবে লক্ষ্মী ভাণ্ডার আরও কোনো ভাণ্ডার মানে দান খৈরাত করে কাজ নাই শিল্প নাই যদি পশ্চিমবঙ্গে বিজেপি ক্ষমতায় চলে আসে তাহলে কিন্তু এখানকার কোনো পরিযায়ী শ্রমিক বলে কিছু থাকবে না সমস্ত কিছু যারা ভূমিপুত্র আছে তারা এই রাজ্যেই কাজ করবে এই রাজ্যে কাজ করবে বিজেপি শাসিত যেগুলো রাজ্য আছে সেই রাজ্যগুলোতে কিন্তু পশ্চিমবঙ্গে কেউ কাজ করতে আসছে না স্বাভাবিক তার মানে সেখানে কলকারখানা আছে শিল্প আছে কাজের ব্যবস্থা আছে সেখানকার সরকার করছে সেখানকার মুখ্যমন্ত্রী করছে তো স্বাভাবিক সারা পশ্চিমবঙ্গে যেদিনই ক্ষমতায় চলে আসবে বিজেপি সেই দিনই কিন্তু এখানকার ছেলে কাজ করবে এছাড়া তৃণমূলের কাজ কী তৃণমূলের কাজ কোনো উন্নয়নমূলক নাই দেখতে হবে কী করে টাকাটা হাফিস করতে হবে কাজ না করে টাকা হাফিস করতে হবে তবে কাটমানি ছাড়া কেউ কাঠমানির উপর বিশ্বাস করছে তারা সেই তোলামূল পার্টির নামটা হয়েছে কেন তোলামূলের জন্য জন্যই হয়েছে নামটা স্বাভাবিক এই সরকার চলতে পারে না এই সরকারকে ভুল করে মানুষ দ্বিতীয়বারের জন্য ক্ষমতায় এসছে এবার কিন্তু ডাস্টবিনে ছুঁড়ে ফেলবে আমার নাম উত্তর উত্তরবঙ্গে সাংরতিক জেলার সম্পাদক